তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি দেড় কোটি টাকার গাড়ি করে চা খেতে। হ্যাঁ, তোমরা এবার অনেকেই বলবে যে ভাই এটা তো সুইফট গাড়ি, পাঁচ লাখ টাকাই পাওয়া যায়, দেড় কোটি কিভাবে বলছো? আরে ভাই, এটা আমরা মডিফাই করেছি সুইফটের মতো, যাতে লোকের চোখ না লেগে যায়। যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে দিলাম। আমরা যাচ্ছি যে কবিরাজি ক্যাফেতে চা খেতে। আর এই কবিরাজি ক্যাফের লোকেশন হচ্ছে সুচিয়া বিদ্যাসাগর যে কলেজ আছে তার পাশে একদম। তো এখানে এসে আমরা তিনটে চা নিলাম, দুটো হচ্ছে মালাই চা আর একটা ছিল গোলাপ চা। ভাই চাও গোলাপ চা হয়, বুঝতে পারছো তো? তো যাই হোক, এসব বাদ দাও, তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখাই। এখানে খুব সুন্দর ডেকোরেটিং করা আছে। ভাই মেনু কার্ডের ফটো কিন্তু বড় বড় করে দেওয়া আছে, তুমি যেটা খাবে এসে ছবি দেখিয়ে দিতে পারো। আর এখানে আমি হঠাৎ করে দেখলাম দেওয়ালে কারা সব দৌড়চ্ছে, তাই ওখানটাও একটুখানি ক্যাপচার করলাম। তো বাইরে বেরোতে দেখি আর একটা দেওয়ালেও এরকম দৌড়াদৌড়ি করছে। এখানে সবাই দৌড়াদৌড়ি করছে মোটামুটি, তাই আমিও একটু দৌড়াদৌড়ি করে ভিডিও করে নিলাম আর তোমাদেরকে দেখালাম সবকিছুটা। গাইস, তোমরা কারা কারা এই কবিরাজি ক্যাফেতে এসছো অবশ্যই কমেন্টে জানাও। আর আমাদের কবিরাজি ক্যাফের বড় ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হতে চলেছে, তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে রাখো।